আপনি কি একজন সফল গবেষক হতে চান? কোথায় কোর্স করব, কি উপকার হবে ভেবে পাচ্ছেন না? তাহলে আপনার জন্যই কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া রিসার্চ হেল্প বাংলাদেশ নিয়ে এলো গবেষণার বেসিক টু অ্যাডভান্স কোর্স, যা আগামী ষোলোই সেপ্টেম্বর হতে শুরু হতে যাচ্ছে। এই কোর্সে আপনি পাচ্ছেন অনলাইন ক্লাসের সুবিধা, পাশাপাশি রেকর্ডেড ক্লাস, লেকচার শিট ও অ্যাসাইনমেন্ট, রিকভারি ক্লাসের সুবিধা, পেমেন্ট ছাড়া ক্লাস করার সুযোগ ও চারজন অভিজ্ঞ প্রশিক্ষক। এছাড়া আপনি পাচ্ছেন গবেষণা সহায়ক সফটওয়্যার যেমন Zotero, Mendeley, Kobo Toolbox, NVivo, LaTeX এবং এসপিএসএস সফটওয়্যারের এ টু জেড ধারণা। মোট বত্রিশটি লেকচার ক্লাস সপ্তাহে তিনটি ক্লাসের মাধ্যমে দুইটি ব্যাচে নেওয়া হবে এবং আমাদের কোর্স ফি মাত্র সাত হাজার টাকা, যা আপনি দুই কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তাহলে দেরি না করে আজই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান মোবাইল, ইমেইল কিংবা ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে। শিক্ষার্থীদের ফিডব্যাক এবং নমুনা লেকচার পেতে কমেন্টে দেওয়া লিঙ্ক হতে আমাদের ইউটিউব চ্যানেলটিও ঘুরে আসতে পারেন। তাহলে দেখা হচ্ছে গবেষণার ক্লাসে।